আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই নতুন ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব একটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন নিয়ে। আমরা সবাই জানি যে যদি কোনো বর্গের একটা বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে সেটার কর্ণ হয় হচ্ছে √2 এ। কিন্তু এটা কেন হয় আমরা হয়তো বা অনেকেই জানি না। তো চলুন আমরা এটা একটু বিস্তারিত দেখি কিভাবে কেন হয়। এখন আমরা যদি একটা বর্গ আঁকি যাদের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, আচ্ছা এ দিলাম। এবার আমার কর্ণ এইখানে একটা হতে পারে এইটা, আর একটা হতে পারে কি এইটা। আমি যে কোনো একটা দিলাম, কারণ কি কর্ণের দৈর্ঘ্য দুইটাই সেম। এবার দেখেন তো এখানে দেখতে কেমন মনে হচ্ছে। এই নিচেরটা নিয়ে যদি কাজ করি, এই যে আমি অর্ধেকটা দুইটা ত্রিভুজ গঠিত হয়েছে, অর্ধেকটা নিলাম, নেওয়ার পরে দেখা যাচ্ছে এইটা হচ্ছে, আচ্ছা আমি অন্য কালার দিয়ে দেখাই, এইটা হচ্ছে একটা সমকোণী, একটা সমকোণ। এটা কি একটা সমকোণ। তার মানে আমার এই যে যেটুকু জিনিস কালার করলাম সেটাকে যদি আমি আলাদা পার্টে আঁকি সেক্ষেত্রে দেখতে কেমন হবে? দেখতে হবে এই যে এইরকম, যেখানে এইটার দৈর্ঘ্য এ, এটার দৈর্ঘ্য এ। এই দুইটা কি, এইটা আর এইটা কি বাহু, কিন্তু এই দুইটা বাহু, কিন্তু এটা কি, এটা হচ্ছে কর্ণ। তাহলে আমরা সবাই জানি যে পিথাগোরাসের উপপাদ্য কি, এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমি একটু লিখি পিথাগোরাসের উপপাদ্যটা কি। পিথাগোরাসের উপপাদ্য এটা হচ্ছে অতিভুজ, মানে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় যে বাহুটা সেটাকে বলে অতিভুজ, তার উপর স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই দুইটার স্কোয়ারে যোগ করলেই অতিভুজ স্কোয়ারটা পাওয়া যাবে। তাহলে আমার এখানে যদি আমি একটা ত্রিভুজ চিন্তা করি, আমি কালারটা একটু চেঞ্জ করে নিই, এটা এ বি সি ত্রিভুজের চিন্তা করি, কোন বিটা কি সমকোণ, বিসিটা কি ভূমি, বিসিটা কি ভূমি, এ বিটা কি লম্ব। তাহলে আমার অতিভুজ কি এসি। তাহলে এখানে অতিভুজ কি, অতিভুজ হচ্ছে AC square plus BC square বা ভূমি প্লাস এ বি স্কোয়ার যা লম্ব। এখানে এসি স্কোয়ার সমান কি আসে দেখি আমরা, বিসি এর মান কি, বিসি এর মান কিন্তু A, A square plus A square. তাহলে এখানে কি আসে দেখি, AC square equal to A square. এইবার আমি যদি জাস্ট এসি এর মানটা বের করি তাহলে কি root over two A square. এখন রুট টু হবে আর এ স্কোয়ারকে রুট করলে কি হবে জাস্ট এ, তাহলে রুট টু এ। এবার এসি জিনিসটা কি ছিল আমরা আরেকটু দেখি। এসি জিনিসটা ছিল ওয়েট আমি দেখাই। এসি ছিল হচ্ছে আমাদের এই যে অতিভুজ, আর অতিভুজটা কি ছিল? এই যে বর্গের এই কর্ণটা। তাহলে আমরা এইভাবেই বর্গের কর্ণের দৈর্ঘ্যটা √2 এ পাই। বোঝা গেছে? এটাই ছিল আমাদের বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওতে লাইক করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।